ডোমকল super specialist হাসপাতালে চুরি, চাঞ্চল্য স্বাস্থ্য মহলে। মুর্শিদাবাদ জেলার ডোমকল মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতালে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। হাসপাতালের অপারেশন থিয়েটার থেকে কয়েক লক্ষ টাকার মূল্যবান চিকিৎসা সরঞ্জাম চুরি হয়ে গিয়েছে বলে প্রাথমিকভাবে জানা গেছে। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই হাসপাতালে ছুটে আসেন ডোমকলের এসডিপিও শুভম বাজাজ ও ডোমকল থানার আইসি পার্থ সারথী মজুমদার। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে এবং হাসপাতালের সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে। হাসপাতাল কর্তৃপক্ষ ঘটনার বিষয়ে মুখ খুলতে নারাজ। সুপার জানান, আমরা থানায় লিখিত অভিযোগ জানিয়েছি, তদন্ত চলছে। তবে হাসপাতালের ভেতরে কড়া নিরাপত্তা থাকা সত্ত্বেও কিভাবে অপারেশন থিয়েটার থেকে চুরি হলো তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। স্থানীয়দের অভিযোগ, এই চুরি সম্ভবত হাসপাতালের ভেতরের কারো সহযোগিতা ছাড়া সম্ভব নয়। রোগীর আত্মীয়রা যেখানে প্রবেশের আগে সিকিউরিটির অনুমতি নিতে বাধ্য হন, সেখানে অস্ত্রোপচারের ঘরের মতো স্পর্শকাতর জায়গা থেকে চুরি হওয়া সত্যি দুঃসাহসিক ও লজ্জাজনক বলে মনে করছেন অনেকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। তবে এখনও পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি।
সিকিউরিটি আছে তো, দাঁড়া না, প্রচুর সিকিউরিটি থাকে তো, যে সিকিউরিটি সাধারণ মানুষকেই প্রবেশ করতে দেয় না, সেখানে এত মূল্যবান বস্তুগুলো ক্ষয়ে গেল, কি বলবেন আর কি?
শুনুন, এটা শুনুন, এটা একটা এমার্জেন্সি পরিষেবা। এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স ব্যস্ততার মধ্যে থাকে, সবাই ব্যস্ততার মধ্যেই থাকে, প্রত্যেকেরই এখানে একটা রেসপন্সিবিলিটি আছে, তারা সেটা পালন করছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ
কিন্তু এটা একটা হয়েছে, সেটা আমরা জানিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ
সেটা সুপার স্যার এফআইআর করেছেন এবং আজকে এসডি এসডিপিও আইসি সাহেব এসছেন, তারা দেখছেন, উপরমহলও সবাই জানেন, সেটা তদন্ত সাপেক্ষে চলছে। এর বাইরে আমি আর কিছু বলতে পারবো না।
আচ্ছা।
তদন্ত সাপেক্ষে চলছে, সুপার জানে, সুপার অলরেডি এফআইআর করেছেন, পুলিশ প্রশাসন এসছেন, তারা দেখছেন।
আচ্ছা, আনুমানিক আনুমানিক কত টাকার আহ, সরঞ্জাম চুরি হয়েছে বলে মনে হচ্ছে?
সেটা এখনো বলতে পারছি না, তদন্ত সাপেক্ষে চলছে, তদন্ত হোক, আমরা হচ্ছে সুপার বলে দেবো।
প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে পঁয়তাল্লিশ লক্ষ হতে পারে, এটা নিয়ে কি বলবেন?
সেটা চলছে তদন্ত, তদন্ত না হওয়া পর্যন্ত কিছু বলতে পারবো
কার গাফিলতিতে চুরি বলে মনে হচ্ছে? কার গাফিলতিতে চুরি?
না।
কার গাফিলতিতে চুরি? কার কার গাফ